এইভাবে আমাকে চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সারপ্রাইজ! নানি কি করতেছো তুমি? আমার গাল তো ছিঁড়ে যাবে।
ছিড়ুক, 100 বার আমি আদর করব। হ্যাঁ,
I am very gladful my highness.
আরে তুমি দেখি সত্যি সত্যি পাগল, কি হাউমাউ করতেছো?
তোমার চোখের সামনে চুল পড়ে আছে।
তোমার আমি মিয়া, এই পোলা কেটা? তুমি কি বডিগার্ড রাখছো? হ্যাঁ,
মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে।
বিপদ না আপদ।
কাক যেমন চাইলেই ময়ূর হইতে পারে না, ঠিক তেমনি তুমি যতই লুঙ্গি পরো না কেন তুমি গ্রামের ছেলে হইতে পারবা না।
এই নাও সাইম মেড বার্গার, একেবারে অরিজিনাল, খেয়ে দেখো কেমন হয়েছে।
দুইটা পাউরুটির মধ্যে যদি গোস্ত ঢুকালে সেটা বার্গার হয় না, এমন বার্গার আমার দরকার নাই বাবা।
তোমার এত বড় সাহস, তুমি তোমার বাবার বাড়িতে চলে আসছো, আমার ভাবতেও কষ্ট হচ্ছে। এই মানুষটাকে আমি একসময় ভালোবেসে বিয়ে করেছিলাম।
ভালোবেসেছিলে বাবা, কিন্তু সেই ভালোবাসাটা কি তুমি এখনো ধরে রাখতে পেরেছো?
ও আমার মুখে মুখে তর্ক করছে।